যাদের জীবন দেখলে পড়লে মনে হয় না এরা কোনোদিন খুলতো, কিন্তু আল্লাহ খোলায় দিছে, কি করবেন? এই জন্য আলেমদের পিছে চলেন, আলেমদের কাছ থেকে নবীর আদর্শ শিখে শিখবেন। পাক্কা তো? হ্যাঁ, যতদিন পর্যন্ত শিখতে না পারেন একটা কাজ করেন, নামাজ কখনো ছাড়ব না।
ইনশাআল্লাহ।
পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কি ঠিক না? হ্যাঁ, কিন্তু ওলামা করে না, করে না কেন করে? ও জানে দায়িত্ব আছে কাঁধে, কালকে আল্লাহকে কি মুখ দেখামু? এই জন্য 10,000 টাকা পায়া কিচ্ছু না বইলা কমিটির এত কথা শোনার পরেও রিক্সাওয়ালা মুসল্লি পর্যন্ত ইমাম সাহেবরে জারি দেয়, জারি জারি লয়, ঠিক না? না লয় না? হ্যাঁ, রাগ হয়ে গেলেন বুঝি, ঠিক না? হ্যাঁ, আর ইমাম সাহেব রিক্সাওয়ালার জারিও সহ্য করে। আমরাও মাঝে মাঝে দেখি জারি দেয়, ঠিক না? হ্যাঁ, এই আসার সময় দেখলাম, অথচ গাড়িতে বৎসরে 50,000 টাকা ট্যাক্স দেই, আর এই অটোওয়ালা 1 টাকা ট্যাক্স দেয় না। আসতে সময় আমি 10 বার জারি খেয়েছি। গালি তো ড্রাইভারে দেয়, চালাই তারস না, কি চালাস গাড়ি? অথচ ট্যাক্স দেই 50,000, ও ট্যাক্স দেয় না 1 টাকা, তারপর ও জারি দিতেছে উল্টা, আর আমরাও সইতেছি। রাগ হয়ে যায় ওলামা কেরাম এই জন্য, এই বাগান এই জন্য, এই যে বাগান খুলছে না, আলেম বানানোর ফ্যাক্টরি, হাফেজ বানানোর ফ্যাক্টরি, এটা এই জন্য, এটা আল্লাহর সিস্টেম। আল্লাহ কারে দিয়া বানাবে কেউ জানে না, কারে দিয়া বানাবে। মাঝে মাঝে যে ঘুরি তো সারা দুনিয়া ঘুরতে থাকি, মাঝে মাঝে দেখি এমন লোক মাদ্রাসা করছে, নিজেও মাথা ধরে বসে পড়ি, এই লোক মাদ্রাসা করছে, নাম বলতে পারবো, আপনারাও মাথা ধরবেন, এই লোক মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স। আমার মনে আছে বাংলাদেশে এক সময় বড় অবস্থা খারাপ চলতেছিল, আমার প্রোগ্রাম ছিল এক জায়গায়, ওই দিন রাত্রেই আমার ফ্লাইট ছিল বিদেশে রাত্রে। তো আমি বলতেছিলাম পরিস্থিতি খারাপ, রাত্রে আমার ফ্লাইট, আমি যদি চলে যাই প্রোগ্রামে রাত্রে অসুবিধা হলে আমি ফ্লাইট নাও ধরতে পারি। তো আমাকে বলতেছে, হুজুর পুরা প্রোটোকল দিয়ে নিয়ে যাব, সব দায় দায়িত্ব আমার।
আমার গাড়িতে নিয়ে যামু, এয়ারপোর্টে ছেড়া দিমু। হ্যাঁ, দেখি গাড়ি ঠিকই চলে আসছে, গানম্যান ফানম্যান সব সহ 3 গাড়ি চলে আসছে। আমি প্রোগ্রাম করছি, রাত্রে আসছি, ডাইরেক্ট এয়ারপোর্টে গেছি, এয়ারপোর্টে নামায় দিছে। কিন্তু নাম বলবো না, নাম বললে আপনিও বলবেন ওনারও মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স। আল্লাহ এরকম লোক দ্বারা কাজ নেয়, কেননা আমাদেরকে নবীর আদর্শ শিখানেওয়ালা কোথায় পাবো? দোকান কই পাবো যেই দোকানে আল্লাহর নবীর আদর্শ পাওয়া যায়? ওই ফ্যাক্টরি কোথায় পাবো? ওই মাদ্রাসা মসজিদ আলেম ওলামা ওই দোকানদার। আল্লাহ এরকম দোকান হাজারো মানুষকে দিয়া খোলাইছে, যাদের জীবন দেখলে পড়লে মনে হয় না এরা কোনোদিন খুলতো, কিন্তু আল্লাহ খোলায় দিছে, কি করবেন? এই জন্য আলেমদের পিছে চলেন, আলেমদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন। শিখবেন পাক্কা তো? হ্যাঁ, যতদিন পর্যন্ত শিখতে না পারেন একটা কাজ করেন, নামাজ কখনো ছাড়ব না। পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
40 আম্মা 2 সপ্তাহ আগে মারা গেছে। 10।
আয় আল্লাহ, যা বলার ছিল।